আমি অত্যন্ত অবাক হয়ে গেলাম। সোশ্যাল মিডিয়াতে একটা গান ভাইরাল হয়েছে, যেই গানটা হচ্ছে হাত ধরেছ মওদূদীর, সীমা ছেড়েছ পাগলামির, কি করেছে তোমার দল নেতারা।
ধরেছো মওদূদীর, সীমা ছেড়েছো পাগলামি, কি করতেছে তোমার দলের নেতারা।
একে দেখে তো মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে, মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ মাশাল্লাহ, পাঞ্জেগানা নামাজ ঠিকঠাক, তাহাজ্জুদও কোনো সময় বাদ যায় না, কিন্তু তার মুখ থেকে এত সুন্দর গান, এ কোন অভিরুচির গান, কিভাবে গাইলেন এই গানগুলি? আমি অবাক হয়ে যাচ্ছি যে মওদূদীর নাম ধরে গান বলছে। মূলত এই গানটা গাওয়ার কারণ হচ্ছে সুর সম্রাট যাকে বলা হয় শিল্পী মশিউর রহমান, এই মশিউর রহমান ভাই একটা গান লিখেছেন, একটা গান গেয়েছেন, যে গানটা হলো কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা। এমন একটা গান তিনি যখন গাইলেন, আর এই গানের পরিপ্রেক্ষিতেই এই শিল্পী এই গানটা গাইলেন, যে গানটা হচ্ছে হাত ধরেছ মওদূদীর, সীমা ছেড়েছ পাগলামির, কি করেছে তোমার দল নেতারা। একটা মানুষ কতটুকু প্রতিহিংসা থাকলে, মনের মধ্যে হিংসা রাখলে তিনি যে গানটা গাইলেন, হাত ধরেছ মওদূদীর, সীমা ছেড়েছ পাগলামির, কি করেছে তোমার দল নেতারা। এই যে শিল্পী ভাই যে গানটা গাইল, একটাবার কি চিন্তা ভাবনা করে গাইলেন যে মওদূদীর হাত ধরে কি জান্নাত পাওয়া যাবে? আদৌ আসলে বাংলাদেশের মানুষের কারো আকিদার মধ্যে এরকম ইচ্ছা লালন করে কি না যে মওদূদীর হাত ধরলেই জান্নাত পাওয়া যাবে, এরকম আকিদা আমার জানা মতে কেউ তার মনের মধ্যে লালন করে না। অথচ তিনি মওদূদীর নাম নিয়ে, মওদূদীর নামে তিনি গান রচনা করলেন। এই গান যে তিনি গাইলেন, এই গানটা গাওয়ার পিছনে আমি যতটুকু জানি, এই গানটার পিছনে গাওয়া হচ্ছে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি করেছে তোমার বাপদাদারা। শিল্পী সুর সম্রাট যাকে বলা হয় মশিউর রহমান ভাই, তিনি একটা গান লিখেছে যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা। এরকম একটা গান তিনি যখন গাইলেন, তিনি গানটা লিখেছেন এদেশের ভণ্ড যে পীর সাহেব যারা আছেন, এই ভণ্ড পীরদের উদ্দেশ্য করে তিনি গানটা লিখলেন। এর মানে তো এই নয় যে তিনি সারা বাংলাদেশের পীরের নামে কথা বলেছে। যারা ভণ্ড, যারা কোরআন সুন্নাহ বিরোধী, এমন শিল্পীর কথাই তিনি, এমন পীরের কথাই তিনি তুলে ধরেছেন। আর এই যে আকাবির, এক সময় আমাদের বাপদাদা যা বলছে আমরা সেইটা করেই চলতাম, সেইটা শুনেই চলতাম। আসলে এইটা তো ঠিক নয়। কোরআন এবং সুন্নাহ কি বলছে সেইটা দেখে আমাদেরকে চলতে হবে। এমন কথা মাথায় রেখেই তার গানটা যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা, এই কথাটা, এই গানটা শিল্পী মশিউর রহমান তিনি গাইলেন। তার কপি করে, তাকে কপি করে তিনি এই শিল্পী যে গানটা গাইলেন যে হাত ধরেছ মওদূদীর, সীমা ছেড়েছ পাগলামির। কি সীমা দেখলেন আপনি? পাগলামি কোথায় করলাম? কোথায় পাগলামি হচ্ছে? আপনি কি একটা বার চিন্তা ভাবনা করছেন যে পাগলামি কি দেখলেন আপনি? এখানে পাগলামি দেখে একটা গানও রচনা করলেন, একটা গানও বের করলেন যে কি করেছে তোমার দল নেতারা, তোমার দল নেতারা কি করছে, আপনার দল নেতা আপনার জন্য কি করেছে। সুতরাং এই যে মওদূদীর নাম ধরে যে গানটা গাইলেন, এইভাবে গান গাওয়াটা আপনার ঠিক হয় নাই। আজকে এখন থেকে আপনাকে আমরা বয়কটের ডাক দিচ্ছি। তামাম পৃথিবীর মানুষেরা, আপনারা এই শিল্পীর গান কখনো শুনবেন না, এই শিল্পীর গাওয়া গান আপনারা কখনোই শুনবেন না। এর গান গাওয়া শুনলে আপনারা পথভ্রষ্ট হয়ে যাবেন, এর গান শুনলে আপনারা বিপদগামী হয়ে যাবেন। এর গান যদি আপনারা শোনেন তাহলে আপনারা কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে চলে যাবেন। সুতরাং সকল মুসলিম উম্মাকে ডাকছি, সুতরাং সকল মুসলিম উম্মাকে ঐক্যর জন্য ডাক দিচ্ছি যে এই শিল্পীর গান আজকে থেকে আমাদেরকে বয়কট করতে হবে, এই শিল্পীর গান আমাদেরকে বয়কট করতে হবে, এই শিল্পীর গান আমাদের শোনা যাবে না। তিনি একজন মওদুদী, মওদুদী সম্পর্কে সে কি জানে? মওদুদী সম্পর্কে যে কথা বললে, তিনি গান লিখলেন, মওদুদী সম্পর্কে তো জানার আগে অবশ্যই তাকে, এই মওদুদী সম্পর্কে গান বলার আগে অবশ্যই তাকে মওদুদী সম্পর্কে জানতে হবে, মওদুদী সম্পর্কে জেনে তাকে গান লিখতে হবে। এই মওদুদী, মওদুদীর পক্ষে কথা বলি দেখি যে মওদুদী আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে না, এটা নয়। মওদুদী আমাদেরকে জান্নাতে নেবে না, কিন্তু কোরআন এবং সুন্নাহ থেকে আমরা যতটুকু বুঝি, যতটুকু জানতে পারি যে কোরআন সুন্নাহ আমাদেরকে যেটা বলে সেই অনুসারে যদি আমরা চলি তাহলেই আমাদের জান্নাত নিশ্চিত।
আর এই যে শিল্পীটা যে গান গাচ্ছে, আপনারা স্ক্রিনে দেওয়া দেখতে পাচ্ছেন, এ দেখেতে মনে হয় যে একদম তাহাজ্জুদ গুজারি, মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে, অথচ তার মুখ থেকে এরকম গান, এটা তো শোভা পায় না। এই জান্নাত থেকে পালিয়ে আসা ব্যক্তিটি তিনি এত সুন্দর গান গাচ্ছে, সুতরাং এর গানকে কেউ শুনবেন না।